যাও ঘুমাও, যাও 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 চলো।
হঠাৎ চলে এলাম।
একলা ভালো লাগে না। হাই ফ্রেন্ড, প্লিজ সবাই জয়েন করতে থাকো। আর অনেকদিন পর হঠাৎ চলে এলাম, মানে সন্ধে রাত্রে, মানে সন্ধেও রাত্রেও, মানে তাড়াতাড়ি। ঠিক আছে, তো চলো সবাই জয়েন করো। আশা করি সবার কাছে চলে গেছে, তো দেরি না করে সবাই কিন্তু জয়েন হয়ে যাও। কাজ করে দিচ্ছে। তো চলো গাইস, সবাই একটু কমেন্ট করো, যারা যারা অনলাইনে রয়েছে প্লিজ জয়েন করো ঝটপট। আজকের একটু জমিয়ে আড্ডা দিই সন্ধ্যেবেলায়, রান্না করতে করতে তোমাদের সাথে লাইভে কথা বলবো। ও যাও তো একটু, ভয় কিসের, আমি আছি। চলো ফ্রেন্ড, সবাই কিন্তু জয়েন হয়ে যাও ঝটপট।
হ্যাঁ, ঠিক আছে, চলো ফ্রেন্ড সবাই জয়েন হয়ে যাও, লাইক করে দাও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর ঠান্ডাতে বসে বসে রান্না করছি, দেখো বাজার করে নিয়ে এসেছি। আমাদের এখানে আজকের হাট বসেছিল, তাই তো আজকের হাট বসেছিলাম, হাট বাজার করে নিয়ে এসেছি হাটে গিয়ে, তো রান্না করছি এখন। চলো সবাই ঝটপট জয়েন করতে থাকো। জলদি জলদি সবাই কমেন্ট করো, লাইক করো, লাইক করো। আর নতুন ফ্রেন্ড হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।
হুম। সবাই কমেন্ট করো, সবাই জয়েন হতে থাকো। যারা যারা অনলাইন রয়েছে, প্লিজ জয়েন করতে থাকো। সবাই কমেন্ট করো ফ্রেন্ড, সবাই জয়েন হয়ে যাও। আজ প্রচন্ড ঠান্ডা পড়েছে গো। ঝটপট সবাই কমেন্ট করো। দেখো, ঠান্ডাতে বসে বসে রান্না করছি। হাই ফ্রেন্ড, দেখা যাচ্ছে? ধুয়ে পড়েছে? ধুয়ে দিয়ে আসো। হুম। চলো ফ্রেন্ড, সবাই একটু জয়েন করতে থাকো। হাই ফ্রেন্ড, welcome সবাইকে। সবাই লাইভে চলে এসো। যারা যারা অনলাইন রয়েছে না, প্লিজ জয়েন করতে থাকো। আর আশা করি নোটিফিকেশন তোমাদের কাছে চলে গেছে, তো দেরি না করে কিন্তু সবাই ঝটপট জয়েন করতে থাকো। দেখো, এই ঠান্ডার মধ্যে রান্না করছি, আর তোমাদের সঙ্গে লাইভে কথা বলবো বলে চলে এলাম। জলদি জলদি যারা যারা অনলাইন রয়েছে না, জলদি জলদি জয়েন করতে থাকো।
আর ছবিটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু প্লিজ জানাবে। হ্যাঁ, তোমরা না জানালে না বুঝতে পারছি না। সবাই কমেন্ট করবে, শুধু জয়েন করে থাকলে হবে না, কমেন্ট। হাই ফ্রেন্ডস, প্লিজ সবাই জয়েন করতে থাকো, লাইক করে দাও। আর নতুন ফ্রেন্ড হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। ফটাফট কমেন্ট করো, কোন বন্ধু জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করতে থাকো। কি ঠান্ডা, জলদি জলদি কমেন্ট করো। ফটাফট কমেন্ট করো গাইস, যারা যারা অনলাইনে আছে প্লিজ জয়েন করতে থাকো। নোটিফিকেশন কিন্তু তোমরা পেয়ে গেছো, যারা অনলাইনে আছে প্লিজ জয়েন করতে থাকো। আর কমেন্ট দেবে অবশ্যই কিন্তু যারা দেখছো। লাইক করে দেবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। নতুন ফ্রেন্ড হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ধরা অবশ্যই কিন্তু অল করে দেবে। তো চলো কমেন্ট করো, যারা যারা এসছে কমেন্ট করো, ছবিটা ক্লিয়ার আছে কিনা আর সাউন্ডটা ঠিক শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু জানিয়ে দেবে। যারা জয়েন করছে প্লিজ কমেন্ট করবে, লাইক করবে আর কমেন্ট করবে। আর যদি নতুন ফ্রেন্ড হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। প্লিজ ফটাফট কমেন্ট করো। হাই, প্লিজ কমেন্ট করো, যারা যারা জয়েন করছে কমেন্ট করো, কোন ফ্রেন্ড জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করো। রান্না করতে করতে দেখো লাইভ করছি। আর আজকে প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে গো। তুমি মাইকটা লাগাও, মাইকটা লাগাও।
কমেন্ট না করলে বুঝতে পারছি না গো কোন বন্ধু জয়েন করেছে। সবাই কমেন্ট করতে থাকো। লাইক কমেন্ট না করলে বুঝতে পারছি না কোন বন্ধু জয়েন করেছে। আর শুধু শুধু দেখলে ভালো লাগে বলো, একটু কমেন্ট করে জানাবে তো। ওরকম না। মিলতি है झुकती है सब माफी है। চলো লাইক করো প্লিজ। লাইক করলে না ততটা ভালো লাগে কথা বলতে। প্লিজ একটু কমেন্টে জানাও তোমরা কেমন রয়েছো, কোন বন্ধু, প্লিজ একটু কমেন্টে জানাও। তুমি এ লাগো ফটাফট কমেন্ট করো গো, ফটাফট কমেন্ট করো। প্রচন্ড আমাদের এদিকে ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে বসে বসে দেখো রান্না করছি। এই ঠান্ডার মধ্যে বসে বসে রান্না করছি, তোমাদের কি জানতে ইচ্ছা হয় না আমি কি রান্না করছি? ফটাফট কমেন্ট করো। একটা স্পেশাল রান্না হচ্ছে। চলো চলো ফটাফট সবাই জয়েন করো, যারা যারা নোটিফিকেশন পেয়েছে জয়েন হয়ে যাও। একটু আড্ডা দিয়ে দিই সন্ধ্যাবেলার আড্ডা।
তো ফ্রেন্ডস, তোমরা একটু সবাই জয়েন হয়ে যাও যারা এখনো জয়েন হওনি, ঠিক আছে? আর লাইক লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ঘন্টা অবশ্যই অন করে দেবে। আর দেখো তোমাদের দিদিভাই বসে বসে রান্না করছে। আর আজকে হঠাৎ চলে এলাম লাইভে, ঠিক আছে? একটু নেটওয়ার্ক প্রবলেম চলছে, তবে কোন বন্ধু কোথায় থেকে কে দেখছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? Thank you, thank you লাইভে জয়েন করার জন্যে। তো আমি কিছু বলো তো।
প্লিজ একটু কমেন্টে জানাও গো কোন বন্ধু জয়েন হয়েছে, প্লিজ, বুঝতে পারছি না।
হাই ফ্রেন্ড, সবাই একটু জয়েন করো।
আর নতুন ফ্রেন্ড হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পুরোনো ফ্রেন্ড হলে লাইক ডান করে কমেন্ট করবে।
বেল আইকনটি ঘন্টাটা অবশ্যই কিন্তু তোমরা অন করে রেখো, ঠিক আছে? অবশ্যই অন করে দিও, কারণ যখন কোনো ভিডিও আসবে তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, খুব ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, কমেন্টগুলো খুব সুন্দর সুন্দর মন্তব্য করছো।
কমেন্ট না করলে ভালো লাগে না গো, একটু তোমাদের সুন্দর মতামত তো জানার খুব ইচ্ছা করে।
এখন তো কমেন্ট করো, ঠিক আছে? এখন একটু কমেন্ট করো কে কোথায় থেকে দেখছো, তাহলে জানতে পারতাম, খুশি হতাম যে আমাদের অমুক বন্ধু অমুক জায়গা থেকে দেখছে, ঠিক আছে?
দেখাচ্ছে বাবু ভাই বসে আছে। তো বাবু ভাই তুমি যদি থেকে থাকো না, অবশ্যই তুমি একটু কমেন্ট করো, ঠিক আছে?
থাকলে অবশ্যই কমেন্ট করবে।
প্রথম দিকে একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল।
এখন ঠিক আছে কিনা একটু প্লিজ জানাও। কিছু জানার থাকলে বলতে পারো, কিছু বলার থাকলে বলতে পারো।
Thank you বাবু ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা। এগিয়ে যাও সব সময়ের জন্য, তোমার পাশে আছি, তোমার ভিডিওগুলো আমরা দেখি, আমাদের কাছে আসে। তবে হয়তো বাট কমেন্ট করার টাইম পাই না, কিন্তু ভিডিওগুলো দেখি, তোমার ওয়াচ টাইমটাও বাড়তে থাকে। Thank you so much. আর দেখো তোমাদের দিদিভাই রান্না করছে গো, ঠিক আছে?
রান্না করছি, খাবে তো সবাই চলে এসো ফ্রেন্ডস।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করতে থাকো। আর সাইডে ছেলে বসে বসে ঠাকুরের মুখ আঁকছে। বাবু একটু ঠাকুরের মুখটা হাত বেড়ে দেখিয়ে দাও আরেকটু। এই যে দেখছো,
ঠাকুরের মুখ করছে, মানে ও ঠাকুরের অর্ডার পেয়েছে অনেকগুলো,
একটু এরম এরম কাজ করো, এই ওপর ওপর ওপর, ওই না, হ্যাঁ হ্যাঁ ওই।
ঠাকুরের অর্ডার পেয়েছে অনেকগুলো, তাই বলতে গেলে 10-15টা।
তো যাই হোক, ঠান্ডা কেমন পড়ছে? আর সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আর তবে রাত্রে লাইভে চলে এসো সবাই, ঠিক আছে? লাইভে চলে এসো, যেটা 11টা 12টা থেকে শুরু হয়, 11:30 12টা থেকে। অবশ্যই কিন্তু ওই লাইভটা সবাই জয়েন করবে। আর লাইভটা যারা পরবর্তীকালে দেখবে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। MR digital story চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো যারা দেখছো না, আসছে ফাটাফাট চলে যাচ্ছে, এরকম করলে হয় না, সবাই একটু জয়েন হতে হয় না,
একটু কমেন্ট করতে হবে না, কমেন্ট না করলে ভালো লাগে বলো?
ঝটপট একটু কমেন্ট করো।
অন্তত হাই হ্যালো করো, তারপর তো বুঝতে পারি কোন বন্ধু জয়েন হয়েছে।
আর এই নেটওয়ার্ক সমস্যা দু একদিনের মধ্যে মিটে যাবে, ঠিক আছে? তোমাদের সঙ্গে যেমন খুশিভাবে আবার লাইভ করছিলাম সেইভাবে লাইভ করা হবে। একটু ওয়াইফাইটা প্রবলেম হচ্ছে সেই কারণে। কি দিয়ে কি রান্না করছে গো?
হুম,
কি দিয়ে কি রান্না করছে সেসবগুলো একটু বলো যে আজকে
জিজ্ঞাসা
আমি বলছি তোমার,
বললাম তো যে রান্না করছি, কি রান্না করছি কমেন্টে জানাও, তারপর বলছি যে আমি কি রান্না করছি।
তুমি বলে দাও কি কি রান্না করছো।
আপাতত একরকম তরকারি হচ্ছে, আর আগের দিনের জন্য মাছ ভেজে রাখছি বুঝলে, আর দুপুরের তরকারি রয়েছে, আর এখন গরম গরম ভাত তরকারি ফের করা হচ্ছে খাওয়ার জন্য। ঠিক আছে, সবাই লাইক করো আর কমেন্ট করো
যারা দেখছো না ওয়াচিং করছে, প্লিজ তোমার লাইভে এসো।
প্লিজ। যারা দেখছো
তোমরা আসছো ঘুরে ঘুরে চলে যাচ্ছ, তাহলে বুঝবো কি করে যে কে জয়েন করছে, কোথা থেকে কে জয়েন করছে। প্লিজ সবাই একটু জয়েন হয়ে যায়, ঠিক আছে?
কমেন্ট না করলে বুঝতে পারি বলো? জয়েন হয়েছে সেখানে একটু কমেন্ট দেবে,
একদম একটু কমেন্ট করবে।
আর নেটওয়ার্ক সমস্যা থাকলে সেটাও বলতে পারো।
যারা আসছো প্লিজ একটু কমেন্ট করে যাও।
ফটাফট কমেন্ট করো গাইস, ফটাফট কমেন্ট করো। নেটওয়ার্ক প্রবলেম থাকলে একটু জানাবে, হ্যাঁ, কমেন্টে।
আশা করছি এখন নেটওয়ার্কটা ভালো রয়েছে, আশা করছি ভালো রয়েছে। কিন্তু তোমরা যারা রয়েছে না লাইভটা দেখছো, প্লিজ তোমরা একটু জয়েন করতে থাকো।
ফটাফট কমেন্ট করো।
প্রচন্ড শীত গো। হাই ফ্রেন্ড, দেখো আমি পুরো তো একদম ট্রাক্টর হয়ে গেছি।
প্রচন্ড মানে খুব ঠান্ডা পড়েছে গো।
তোমাদের দিদিভাই রান্না করছে এদিকে,
আমি আংবেদারে বসে আছি বলে একটু ঠান্ডাটা কম লাগছে, মানে মোটামুটি ঠান্ডা বহুত এখানে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়ছে গো?
ভালোই ঠান্ডা পড়ছে। তো তোমরা একটু লাইক করে দাও, লাইক করো, সাবস্ক্রাইব করো।
তোমরা যদি লাইক করে দাও না তাহলে খুব ভালো লাগে গো।
প্রচন্ড আজকে তো প্রচন্ড ভাই ঠান্ডা পড়েছে, প্রচুর প্রচুর ঠান্ডা পড়ছে, ঠিক আছে।
এই ঠান্ডার মধ্যে বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে এসেছি।
আজকে আমাদের এখানে হাট বার ছিল, ঠিক আছে। তো হাটে গেছিলাম, তোমাদের দিদিভাই আমি দুজনে মিলে গিয়েছিলাম, সাইকেল নিয়ে গেছিলাম। তো বাজার হাট করে আসলাম, এসে মোটামুটি দিদিভাই রান্নায় বসে গেছে। আর ভালো একটু লাইকটা করি, কিন্তু সরি নেটওয়ার্ক প্রবলেমটা একটু ছিল, সেই কারণে একটু এদিক ওদিক হয়ে গেল। কিন্তু তোমরা যারা জয়েন করছো না, সেটা কমেন্ট করো, হ্যাঁ কমেন্ট করো, কমেন্ট না করলে একদম বুঝতে পারছি না।
এটা কমেন্ট করবে, কমেন্ট না করলে বুঝতে পারছি না।
লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ঘন্টাটা অবশ্যই বাজিয়ে রাখবে, ঠিক আছে। আগুন করা মালুম হচ্ছে না, এত জল হলো কেন? এত জল হলো কেন?
জল উঠেছে কেন আমি কি করে বলবো?
জল ফাল ঢেলে রয়েছে,
না, হালকা করে দিয়েছি, পড়ে যাচ্ছিল।
ইয়ে করবে তো ভয় করবে।
চলো ফ্রেন্ড কমেন্ট করো গো জলদি জলদি।
আচ্ছা আমি ওখান থেকে দেখছি কি কি জয়েন করছে। চলো লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো। যুক্ত হাই ফ্রেন্ড, সবাই একটু জয়েন করো, যারা জয়েন করছে না প্লিজ তোমরা একটু জয়েন করতে থাকো ভাই। কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করলে কি হলো তো, একটু মন, হ্যাঁ হ্যাঁ পাল্টে দিয়েছি, মন থেকে একটু সুন্দর কমেন্ট করো, সুন্দর আঙুল দিয়ে একটু কমেন্ট করবে, ঠিক আছে।
কমেন্ট বক্সটা একটু পাল্টে দাও, কমেন্ট বক্স।
তারপর তো ভালো লাগে যে আমাদের কোন বন্ধু কোথায় থেকে কে দেখছে, কত দূর থেকে দেখছে, তাহলে আমরা একটু জানতে পারতাম আর একটু উৎসাহ বাড়তো তোমাদের কমেন্ট দেখে।
রান্না করছি, সবাই চলে এসো ফ্রেন্ড, খাবে তো চলে এসো।
রান্না দিদিভাইয়ের কিন্তু শুধু তরকারি বানাচ্ছে, ঠিক আছে? একটু মাছ দিয়ে তরকারি বানাচ্ছে, তবে নদীর মাছ, জানো তো, নদীর মাছ খেতে খুব ভালো লাগে। এই হাট বার করে গিয়ে একটু কিনে আনি, কিন্তু সকালে যখন বাজার হয় তখন কিন্তু ওই মাছ হয়। তো ফাইনালি কিন্তু তোমরা কিন্তু নাইটে যে লাইভটা হয় অবশ্যই কিন্তু চলে আসবে, ঠিক আছে? 11:30 12টা থেকে যেটা হয় ওটা হবে, তোমরা সবাই কিন্তু জয়েন করো, ঠিক আছে? এটা হঠাৎই চলে এলাম, মনে হলো যে একটু লাইভটা করি। তো নেটওয়ার্কটার সমস্যা দিচ্ছে, ঠিক আছে? নেটওয়ার্কটার সমস্যা দিচ্ছে। তো এখনই যে রয়েছে, কে দেখছে, কোথায় থেকে দেখছো, কত দূর থেকে দেখছো, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর শর্ট ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। সবাই খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করছে, দেখে খুব ভালো লাগছে। আগামী দিনগুলো এইভাবে কিন্তু তোমরা পাশে থেকো, ঠিক আছে? হ্যাঁ,
যদি ভালো লাগে ভিডিওগুলো একটু সবার মধ্যে শেয়ার দিয়ে দেবে।
নেটওয়ার্কের প্রবলেমের জন্য দূর থেকে স্ট্যান্ড দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
তোমাদের দাদাভাই বাইরে তো দাঁড়িয়ে আছে ঠান্ডায়, ফোনটা স্ট্যান্ডে দিয়ে, আর ব্যাক ক্যামেরায় রয়েছে তো সামনের ডিসপ্লে কাছে দাঁড়িয়ে আছে। কারণ আমাদের সামনে ডিসপ্লেটা ভাঙা যেহেতু, ওই জন্য করে দূর থেকে দেখা যাচ্ছে না, ওই জন্য ব্যাক ক্যামেরায় রয়েছে। চলো ফ্রেন্ড কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো।
লাইক তো লাইক, সাবস্ক্রাইব করে ফেলে কিন্তু ঘন্টা অবশ্যই বাজিয়ে দেবে। Thank you so much. Train যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ভালোই ঠান্ডা পড়ছে গো ইয়ার।
আসছে কেউ কি?
আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। তোমরা সবাই একটু জয়েন করতে থাকো। Thank you, thank you, thank you, thank you, thank you so much সবাইকে অনেক অনেক ভালোবাসা। You are most welcome. চলো সবাই ঝটাপট একটু কমেন্ট করো। হয়ে গেছে তো?
হয়ে এসছে।
লাইক করো ইয়ার, লাইক করো, লাইক
কমেন্ট করো, দেখছো কমেন্ট কমেন্ট
যাচ্ছে, জয়েন করো। ওটা কম করলে আরো হতাম। যে ঝটপট সবাই একটু কমেন্ট করতে থাকো।
না হয় ছাড়ো, সমাপ্ত করে দাও, দিয়ে তুমি কাজগুলো সেরে নাও।
ঠিক আছে, টাটা বাই বাই করে দাও।
ঠিক আছে ফ্রেন্ড, ভিডিওটা যদি কেউ দেখো অবশ্যই কমেন্ট করবে। আর সবাই ভালো থেকো, টাটা বাই বাই।